নমস্কার, আজ আমরা পৌঁছে গেছি একদম দক্ষিণ বাঁকুড়ার একদম দক্ষিণ প্রান্তে। জায়গাটার নাম লুড়কা। এখানে অনেক অনেক চাষি কলা চাষ করেন এবং কি একটা খুব লাভজনক চাষ। ধান, গম, বাদাম এইসব বাদ দিয়েও এখানে অনেক নিত্য নতুন বা অন্য মানে নিত্য নতুন প্রযুক্তির দ্বারা এখানে কলা চাষ হয়। আমরা সেই কলা চাষ সম্পর্কে একটা লাভজনক ব্যাপার, খুব কম জায়গার মধ্যেই উনি কম সময়ের মধ্যেই একটা বিরাট প্রফিটেবল চাষ হিসাবে এটাকে মনে করেন এবং কি বার্ষিক এখান থেকে প্রচুর আয়ও করেন। তো সেই বিখ্যাত কলা চাষি যিনি আজকে 5 থেকে 7 বছর এই কলা বাগান নিয়ে অনেক প্রফিট করছেন, সেই চাষির কাছ থেকে কিভাবে এই চাষটা করা হয়, কি চারাগুলোর কি নাম, কিভাবে রোপণ করা হয়, কিভাবে ফল কাটা হয়, কি কি পদ্ধতি, এটা আমরা ওনার মুখ থেকেই শুনে নেব। আসুন, তার আগে আমি বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, নিত্য নতুন প্রযুক্তির চাষবাস সহ আরও অনেক অনেক ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটির পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, বলুন।
আসুন আমরা শুনে নিই সেই চাষির কাছ থেকে কিভাবে কোন প্রযুক্তির দ্বারা উনি এই চাষটি করেছেন। নমস্কার, আপনার নাম?
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, আমার নাম প্রতিম চ্যাটার্জি।
আপনি এই কলা চাষ কতদিন ধরে করছেন?
কলা চাষ প্রায় 5-6 বছর হয়ে গেল।
কি পদ্ধতিতে আপনি এই চাষটা করেন এটা যদি?
পদ্ধতি বলতে এগুলো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে কলা চাষ হচ্ছে অ্যাকচুয়ালি অলস লোকের চাষ।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমি কোনো প্রফেশনাল ভাবে প্রথমে নিইনি, এটা জাস্ট শখের মাধ্যমে এটাকে নিয়েছিলাম আর কি, শখের জন্য।
হুম, আচ্ছা, আচ্ছা,
কিন্তু এখন বর্তমানে এটি প্রফেশনাল হিসাবে দাঁড়িয়ে যায়।
হুম
শুধুমাত্র এটার উপর দিয়ে কোনো এমনি জীবিকা নির্বাহ করার মতো সেরকম কোনো পরিকল্পনা নেই, তাও এই চাষ লাভজনক, প্রফিটেবল আছে।
হুম, আচ্ছা। এইটাতে কতগুলো মানে কতটা এরিয়ার উপর আপনি চাষটা করেছেন?
এটা প্রায় রয়েছে 3 বিঘা জায়গার উপর রয়েছে। এখানে কিছু রয়েছে, আবার বাইরে কিছু রয়েছে, ওই সেই দিকে কিছু আবার করা আছে, জমি তৈরি করা আছে।
হুম, আচ্ছা, মানে প্রত্যেক বছর তাও এটার থেকে আপনি 3 বিঘা জায়গার উপর প্রত্যেক মানে আর্থিক একটা তো আপনি ইনকাম পান, সেটা
হ্যাঁ হ্যাঁ, বার্ষিক 3 থেকে 4 লাখ টাকা ইনকাম থাকে বার্ষিক।
3 থেকে 4 লাখ টাকা 3 বিঘার উপর, যেটা আপনি অন্যান্য চাষের করে কিছু পাবেন না, তাই তো?
3 বিঘার উপর। হ্যাঁ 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 হ্যাঁ।
আর এর খরচ খরচা কীরকম, বা প্রথম আপনি কিভাবে স্টার্ট করেছিলেন?
প্রথম স্টার্ট করা হয়েছিল আজ থেকে প্রায় 5 বছর আগে, তখন আমার বয়সটা অনেকটা কম।
আচ্ছা, হুম,
জাস্ট শখের কারণে, মানে জমিগুলো, এই জমিতে সেরকম ভাবে বেশি বিশেষ কিছু চাষ হতো না, তাই এই জমিগুলোতে।
আচ্ছা, আসুন আমরা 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 একটু চলে যাই আপনার ওই কলার একদম গাছের ওই জায়গায় যেখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। এগুলোতে আগে এই জমিগুলো সেরকম বিশেষভাবে সেরকম কিছু কাজ হতো না, কিন্তু বর্তমানে সেই জমিগুলোকে এই মাটি টাটি ভরাট করার পরে এগুলোর মধ্য দিয়ে কলা গাছ লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার হিসাবে সাথী ফসল হিসাবে রাখা হয়েছে, বেগুন রাখা হয়েছিল, বেগুনগুলো এখন অনেকটাই কাটা হয়ে গেছে।
হুম, আচ্ছা।
সাথী ফসল হিসাবে এগুলো রাখা হয়েছিল। বেগুন ছিল, এর আগের বছর গেঁদা লাগানো হয়েছিল, ফুলের চাষ।
ও, এই মানে কলার একদম নিচ এরিয়াতেও আপনি চাষ করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথী ফসল হিসাবে, সাথী ফসল হিসাবে এগুলো এখন হয়তো এতটা ইয়ে হবে না, এখন এগুলো কাটা হয়ে গেছে অনেকটাই, ওই জন্য গাছ বেশি দেখা যাচ্ছে না, কিন্তু আগে হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই পরিচর্যার যে খরচটা, সেই খরচটা লেবার খরচ বলুন আর এমনি গাছের এই খরচ বলুন, যে চারাটা আমরা নিয়ে আসি বেলুড় থেকে চারাটা আসে আমাদের ক্যাভেন্ডিশ ভ্যারাইটি G9 চারা, একদম ওই লেবার খরচ, জলসেচ, এই সমস্ত খরচগুলো এই সাথী ফসল থেকে আমাদের উঠে যায় আর কি।
সাথে ফসল। আচ্ছা, এই যে আমরা বেগুন গাছ, হুম, আচ্ছা, মানে আপনি কলা থেকে যা ইনকাম করেন তা বাদেও এটা একটা বাড়তি প্রফিট আপনার। আচ্ছা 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 আচ্ছা। এখানে তো দেখছি প্রায় প্রত্যেকটি ইয়েতেই আপনার কলা ধরে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এরিয়াটা, এই এরিয়াটা আপনার কতটা?
এই এরিয়াটা রয়েছে প্রায় 1 বিঘার মতো।
আচ্ছা,
এই এরিয়াটা 1 বিঘা রয়েছে।
হুম,
এখান থেকে জাস্ট আমরা এই যে কলার যে মানে দেখতে পাচ্ছেন একটা গাছের পাশে যে ছোট ছোট গাছগুলো হয়েছে, এই চারাটাকে আমরা শুধু সংগ্রহ করার জন্য এই বিলটি আমাদের রয়েছে আর কি, এই জমিটি।
হ্যাঁ, আচ্ছা। ওই যে যেটা দেখা যাচ্ছে, ওই যে কলা ধরে আছে, ওই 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 কলাটা আপনার কি মানে কি
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ক্যাভেন্ডিশ ভ্যারাইটি G9 কলা।
দেখি ওই একবার ওই।
না না, এই কলাটা অ্যাকচুয়ালি আমরা এই কলার থেকে ফলনের জন্য আমরা এই চাষটা করি না, এই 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 জমিটায় শুধুমাত্র।
আচ্ছা,
এইগুলোর থেকে জাস্ট আমরা চারাটা কালেক্ট করি, কলার যে চারাটা।
আসুন আপনার ওই ওই একদম কাঁদির কাছকে যাওয়া যাক।
এই হ্যাঁ হ্যাঁ, এই চারাটা আমাদেরকে জাস্ট থার্ড জেনারেশনের পরে এটা আমরা চেঞ্জ করে দিই, আবার পুনরায় নতুন জেনারেশনের চারা নিয়ে আসি।
আপনি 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 একটু
থার্ড জেনারেশনের পরে এই চারাটার থেকে ফলন আর ভালো হয় না। যেমন এখন ধরুন এটা থার্ড জেনারেশন হচ্ছে, অলরেডি এইটা থেকে আমরা অলরেডি দুটো ফলন পেয়ে গেছি, এটা 3 নম্বর ফলন।
আচ্ছা, আপনি আপনি আচ্ছা, হুম,
এই 3 নম্বর ফলনের জন্যই কলাটার অতটা ইয়ে গ্রোথ হয় না। ওই জন্য আমরা কি করি, এগুলো আবার পুরো এই কিছুদিন পরে আবার এগুলোকে সব কেটে আবার একদম পরিষ্কার করে আবার নতুন কলা চারা বসানো হবে।
আচ্ছা,
নতুন কলা চারা বসানোর জন্য আমাদের এখানে 50 সেমি বাই 50 সেমি আমরা আগে একটা গর্ত করি,
হুম,
লাগানোর 10 দিন আগে গর্তটা করি।
আচ্ছা,
তারপর সেই চারকোনা গর্তের পরে আমরা সার দিই, টিএসপি দিই, গোবর সার দিই।
হুম হুম,
প্রায় এক একটা যে গর্ত থাকে সেই গর্তের পিছু 10 কেজি, 10 থেকে 15 কেজি পর্যন্ত গোবর সার দিই, টিএসপি থাকে।
আচ্ছা
এরপর কলাটা আস্তে আস্তে হয়। মানে কলার গাছের নিয়মটা হচ্ছে ওই গাছের গোড়ায় কখনো জল দাঁড়ানো চলবে না, সেই জল নিকাশি পরিচর্যা বা ব্যবস্থাটা আমাদেরকে সুন্দরভাবে রাখতে হবে আর কি।
আচ্ছা,
আর জলের যখন দরকার হয় তখন এখানে একটা সাবমার্সিবল রয়েছে, সাবমার্সিবল থেকে।
মানে এটা আপনি কোন জায়গা থেকে অনুপ্রেরণা পেয়েছেন যে এই যে আপনার যে জায়গাটা, এই জায়গাটা আগে কি ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে ধান টান এইসব চাষ হতো তো?
না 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 না, সেরকম কিছু ভাবে চাষ হতো না, অনুর্বর জমি ছিল।
মানে তড়া তড়া আর এটাকে আপনি কাজে লাগিয়েছেন এবং কি বছরে প্রায় 3 থেকে 4 লাখ টাকা ইনকামও করেন।
হ্যাঁ হ্যাঁ, তড়া জমি যেটাকে আমরা বলি আর কি আঞ্চলিক ভাষা। হ্যাঁ, এটাকে আমি কাজে লাগিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা তো খুব ভালো। ধরুন আপনার এই চাষটা সম্পর্কে যদি আরো অনেকেই হয়তো, অনেকেরই তো তড়া সেরকম জমি থেকে থাকে, তারা যদি সেই চাষটা করে আর কি, তো তাহলে একদম গোড়া থেকে সে কিভাবে শুরু করবে?
হ্যাঁ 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 হ্যাঁ, গড়া থেকে শুরু করা বলতে, হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি যখন এটাকে নিই তখন আমি এটাকে প্রফেশনাল হিসাবে নিইনি, আমি নিয়েছিলাম জাস্ট শখ, টাইম পাসের কারণেই বলতে পারেন আর কি।
মানে আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করছি, যেমন ধরুন কারো হয়তো, আচ্ছা, হুম
কিন্তু এখন এটাই আবার যেহেতু লাভজনক হিসাবে দাঁড়িয়ে গেছে, তাই এটার থেকে যেহেতু ক্যাপিটাল আসছে, তো তখন সেক্ষেত্রে আরো গুরুত্ব দিয়ে আরো উন্নত মানের পরিচর্যা করে এটাকে আবার পুনরায় একটা দিক ভাবা হয়েছে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওই যে ইয়েটা দেখা যাচ্ছে, মানে আপনার ওই যে ওখানে আপনি একটু ইয়ে দেখান যে এই এই চারাটা আমাদের দর্শকদের একটু দেখান, এই যে ইয়েটা কাঁদিটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, কোনটা এটা?
এটা এই যে আপনার তো প্রায় প্রত্যেক গাছেই ফল টল ধরে আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই ফলের এই যে ফলটা ধরে আছে, এই ফলটা অতটা পরিমাণে এখনো ইয়ে হয়নি, কারণ আমি আগেই বললাম যে এটা থার্ড জেনারেশনের চারা, কারণ এটা থেকে আমি অলরেডি দুটো ফলন পেয়ে গেছি আর কি।
হুম, আচ্ছা,
এটা 3 নাম্বার স্টেজ।
হুম হুম,
এই চারাটা ওই জন্য দেখছেন কলাটার এতটা গ্রোথ হয় না, এটা তবে হবে, আরো হবে, 17-18 কেজির মতো এগুলো পাওয়া যায়, কিন্তু এই প্রথম অবস্থায় তো এটা অনেকদিন পরিচর্যাহীন ভাবে ছিল আর কি, এই কারণে এই অবস্থাটা হয়েছে।
আচ্ছা, হুম,
নাহলে এই চারাগুলো থেকে এই মিনিমাম এক একটা কান্দি থেকে ধরতে পারেন 17-18 কেজি পরিমাপের হয়ে থাকে।
17-18 কেজি।
হ্যাঁ
এটা আপনার মানে কি আপনার মানে ক্রেতা হিসাবে আপনি?
হ্যাঁ হ্যাঁ, ক্রেতা হিসাবে নয়, এটা আমরা যখন বিক্রি করি এক একটা কান্দির ওজন হয়ে থাকে প্রায় 17 থেকে 18 কেজি, 17 থেকে 20 কেজি ধরতে পারেন।
আচ্ছা,
এরপর কি সমস্যা হয়, এটা যখন মানে এটা তো প্রফেশনাল ভাবে প্রথমে নেওয়া হয়নি, এটা প্রথমে নিজেদের জন্য করা হয়েছিল, কিন্তু এত পরিমাণ বেশি হয়ে গেছে যার জন্য আমাদেরকে বাণিজ্যিক স্বার্থের ক্ষেত্রে কাজে লাগাতে হচ্ছে আর কি।
হুম, আচ্ছা, তাহলে এটা যার যদি কারো কম সম একটু জায়গা থাকে আর কি, তড়া টড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও লাগাতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের চারাটাকে প্রথমে দেখতে হবে যে চারাটা যেন প্রথম থেকেই মজবুত হয় আর কি। চারার উপরে ফলনের মান নির্ভর করছে আর কি।
আচ্ছা, এখানে যে আপনার যে এত বড় বাগানটা রয়েছে, এই বাগানে কি কি প্রযুক্তির আপনি কলা চারাকে ব্যবহার করেছেন?
এখানে শুধুমাত্র এই বাগানটিতে শুধুমাত্র রয়েছে ক্যাভেন্ডিশ ভ্যারাইটি G9, এটা হচ্ছে টিস্যু কালচার পদ্ধতিতে যে কলা চারাটা আমাদের করা হয় আর কি, টিস্যু কালচার পদ্ধতিতে।
আচ্ছা, হুম হুম, টিস্যু কালচার।
আবার কিছু কিছু রয়েছে বড় বড় জাতের কিছু কিছু কলা রয়েছে, মানে গাছটা সেই দিকে যদি আপনি যান দেখতে পাবেন ছোট ছোট গাছের মধ্যে যে ফলন।
আচ্ছা, এই যে কলাটা দেখা যাচ্ছে আপনার এখানে, এটা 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 কি নাম?
হ্যাঁ বলুন, এগুলো কিছু রয়েছে না, এটা ক্যাভেন্ডিশ G9 নয়।
এটা কি নাম?
এই কলাটার অ্যাকচুয়ালি আমরা এটাকে ওই যে আঞ্চলিক ভাষায় যে নামটা বলা হয় আর কি, এটা অ্যাকচুয়ালি আমরা কাঁচকলা হিসাবে ধরে থাকি আর কি।
আচ্ছা, মানে এটা কোনোদিন পাকে না? না,
না না, এটা আমিও এই চারাটা ওই মানে টিস্যু কালচার, হ্যাঁ হ্যাঁ, সবজি টবজির জন্য এগুলো ইয়ে থেকে লাগানো হয়েছিল আর কি, এমনি একটি চাষির ঘর থেকেই নিয়ে আসা হয়েছিল।
তরকারি সবজি টবজির জন্য প্রয়োজন হয়। আচ্ছা, আর ওই যে ক্যাভেন্টিন 9 নাকি ক্যাভেন্টিস 9, হ্যাঁ, ওই গাছটা আমাকে যদি,
ক্যাভেন্ডিশ ভ্যারাইটি G9। এই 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 গাছগুলো হচ্ছে ছোট ছোট গাছ। হ্যাঁ হ্যাঁ, এদিকে আসুন, ক্যাভেন্ডিশ ভ্যারাইটি G9, এই ছোট ছোট গাছগুলো, এই গাছগুলো সেই দিকে অনেক ফল ধরে আছে, ছোট ছোট গাছ। এগুলো যখন কলাটা হয় আমাদের মাটি <laughs> খুঁড়তে হয় আর কি, মানে কলাটা এতটাই পরিমাণে নিচের দিকে চলে যায়, সেই কারণে এগুলো আবার এই যে এই ছোট ছোট গাছ, এই যে এটা যেমন টিস্যু কালচারের গাছ, এটা টিস্যু কালচারের গাছ, এটা টিস্যু কালচারের গাছ।
এটা টিস্যু কালচারের গাছ না?
হ্যাঁ, এই যে দেখুন একটা হয়তো দেখতেই পাবেন, এই যে এই গাছটা, এগুলো পরিচর্যার অভাবে এখন এরকম ভাবে রয়েছে। এই যে এগুলো হচ্ছে টিস্যু কালচারের গাছ, ক্যাভেন্ডিশ ভ্যারাইটি G9।
আচ্ছা, মানে এগুলো তো এখনো একটা তো ফল আসেনি আপনার না?
ফল এসেছে, সেই দিকের বাগানটাতে এসেছে। এই বাগানটা এতটা পরিমাণে পরিচর্যা করা হয়নি, আজ সময়টা একটু সেরকম হয়ে গেল, নাহলে আপনাকে আমি সেদিকের বাগানটা নিয়ে ভিজিট করাতে যেতাম।
ও, আরো আপনার এরকম বাগান রয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম আরো রয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখুন সাথী ফসল, এগুলো সব কাটা হয়ে গেছে, এখন দু চারটে মাত্র পড়ে আছে, এগুলো যেগুলো থেকে গেছে আর কি।
ও
এগুলো আবার মাটি টাটি যেগুলো সরজমিন করতে হবে, ভরাট করতে হবে, এরকম পরিকল্পনা রয়েছে আর কি। আবার উন্নত মানের কিছু প্রযুক্তি, এরপর যে সিস্টেমটা করার পরিকল্পনা রয়েছে সেটা হচ্ছে ড্রিপ সিস্টেমে জলসেচের যে ব্যবস্থাটা।
আচ্ছা, এখানে আপনার ওই জল সেচের বলতে ওই যে যেখানে দেখা যাচ্ছে সাবমার্সিবলের আপনার এই ইয়ের জন্যই আপনি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, জলসেচের যে সাবমার্সিবল। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো এই বিশেষ করে এটা করা হয়েছে শুধুমাত্র, এটা ছোট, এটা ধরুন আপনার 1 HP motor লাগানো রয়েছে।
হুম, আচ্ছা, মানে এতে এই সাবমার্সিবলে আপনার এই চাষটাই এখন,
হ্যাঁ, এই চাষের জলসেচের জন্য এটা ব্যবহার করি শুধুমাত্র আর কি।
ও এখান থেকে প্রত্যেকটি গাছে গাছে ইয়ে চলে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটি গাছে গাছে চলে যায়, সেই দিকে সিস্টেম করা রয়েছে সেরকম, প্রত্যেকটি গাছে গাছে চলে যায়, কিছু অসুবিধা নেই।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ
তুই দাঁড়া, এই একদম কলাটাকে ইয়া করে, হ্যাঁ ধন্যবাদ।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা aripik চ্যানেল থেকে এসেছি। আপনার এই সুন্দর একটি প্রযুক্তি, সুন্দর পদ্ধতিতে আপনি যে চাষ করেছেন এবং কি কম জায়গায়, যেটা আগে অনুর্বর জায়গা ছিল, সেখান থেকে আপনি একদম সোনার ফসল ফলাচ্ছেন কলা, যেটা খুব,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, এই যে এই পাতাগুলো, এগুলো আমরা মার্কেটে বিক্রি হয়। পাতাগুলো বিভিন্ন যে অনুষ্ঠান বাড়ি রয়েছে না, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পাতাগুলো আমরা বিক্রি করি।
ও কলার তো কোনোটাই ফেলানো যায় না।
আপনার বলতে ভুলে গেছিলাম, পাতাগুলো থেকেও আমাদের প্রায় 20,000 টাকা আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়াও এই কলার যে মোচা বলি আমরা, যেটা মোচা রয়েছে, ফলন ছাড়াও পাতা মোচার থেকে মানে একটা ইয়ে হয়ে যায় আর কি।
তাছাড়া আপনার মোচা, হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর পদ্ধতিতে একটা অনুর্বর জমিতে একবারে উর্বর করে আপনি যে চাষ করেছেন এবং কি একটা খুব লাভজনক, হ্যাঁ খুব লাভজনক একটা পন্থা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি আপনাদের এরকম অনুর্বর জমি থেকে থাকে, আপনাদের আমি বলবো যে আপনারা এই চাষ করুন, এটা খুব লাভজনক চাষ।
এই সাথী ফসল হিসাবে আবার আনারসও করা হয়েছিল, এগুলো কিছু রয়ে গেছে এগুলো।
এবং কি এখানে আপনার আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আনারস একদম গাছের নিচে নিচে বাগানের মধ্যে ইনি অনেক সাথী ফসল লাগিয়েছেন, যেমন আনারস, কোনো জায়গায় দেখা যাচ্ছে বেগুন। এইভাবে ইনি একদম জায়গাটাকে পরিপূর্ণ সৌন্দর্যে ভরিয়ে তুলেছেন। এরকম আপনাদের যদি অনুর্বর কোনো তড়া জায়গা থেকে থাকে, সেখান থেকে আপনারা আয় করতে পারেন। এই চাষির কাছে এসেছি, আমাদের প্রতিম ভাই। আমাদের খুব ভালো লাগলো, খুব সুন্দর বাগান এবং কি একটা লাভজনক ফসলের সন্ধান আমরা পেয়েছি, যাতে আপনারাও সেইটা করতে পারেন। যদি কোনো প্রয়োজন হয় আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, আপনাদের সহায়তা করার জন্য aripik চ্যানেল আপনাদের সাথে সর্বদাই পাশে থাকবে। নমস্কার, ধন্যবাদ।